আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আর আমি চলে আসলাম আরেকটা ব্লগ ভিডিও নিয়ে। আমি ঘুরতে গিয়েছিলাম রাজশাহী চিড়িয়াখানায়, আর তারই কিছু ভিডিও আপনাদের দেখাবো। আর যারা যারা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ আমার ভিডিওটাতে লাইক দিয়ে এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আর এই তো ঘুরে দেখাচ্ছিলাম, আমার বোনেরা একটু ঢং করছিল দাঁড়িয়ে। আর এই যে চারপাশটা আমি দেখিয়ে নিচ্ছি, ওই যে আমার ছেলে দাঁড়িয়ে আছে ওখানে, ও কি যেন দেখে দৌড় দিল ওদিকটায়। তবে রাজশাহী চিড়িয়াখানাটা খুবই সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন এবং রাজশাহীতে ভালো লাগা আরেকটা জায়গা। আর এ পাশটায় একটু রাস্তা, আর ওই দিকটা একটু মানে চিড়িয়াখানার মতো আছে, কিন্তু ঢাকা চিড়িয়াখানার মতো এত পশু পাখি নেই, তার জন্য আমরা ও পাশটাতে যাই না। ওই তো দেখতে পাচ্ছেন ওখানে আছে অল্প স্বল্প, তো যাই না ওদিকটায়। মোটামুটি একটু বড়ই জায়গাটা। আর এদিক দিয়ে অনেক লিচু গাছ, আম গাছ লাগানো আছে। আমরা গেট দিয়ে ঢুকে হাতের ডান পাশে চলে আসলাম এবং এদিক দিয়ে একটু হেঁটে সামনের দিকে একটা লেক আছে, ওখানে একটা ব্রিজ, ওটা পার হয়ে আমরা অপোজিটে চলে আসলাম। এই তো দেখুন, ওখানে দেখুন ছক্কার গুটি, এরকম কিছু কিছু ডিজাইন করা আছে এখানে। এই জায়গাটা সুন্দর। ওই তো আমার বোন আর আমার ছেলে চলে যাচ্ছে ওখানে ছবি তুলবে, মানে দুইটা হাঁস গাছ দিয়ে ডেকোরেশন করা। আর এখানে অনেক গাছ, ঢাকার তুলনায় এখানটা একটু পরিপাটি, ঢাকায় তো একটু অগোছালো, কিন্তু এখানে অনেকটাই পরিপাটি। ওই তো দেখতে পাচ্ছেন রাস্তাগুলো কত সুন্দর। এই যে এখানে কচ্ছপ, আমার ছেলে আবার ওখানে গিয়ে বসলো, কিছু ছবি তুলতেছিল আর আমি ভিডিও নিচ্ছিলাম। আর এই তো রাস্তাগুলো দেখেন। আর দেখুন এখানে আবার ব্যাঙের ছাতা আর ব্যাঙ বানিয়েছে। আর ওই দেখুন কত বড় একটা গাছ, দেখছেন গাছটা খুবই সুন্দর গাছ। এমন আরও অনেকগুলো গাছ এই চিড়িয়াখানার ভিতরে আছে, আমার দেখতে ভালোই লাগে। আর ছোট্ট ছোট্ট এরকম ফুলের গাছ, লতানো গাছ দিয়ে ওরা ডিজাইন করে রেখেছে, দেখতে আরও ভালো লাগে। এই দেখুন আমার ছেলে ব্যাঙের মধ্যে ঢুকছে, আবার লাফাচ্ছিল, ব্যাঙের মধ্যে বসে ছবি তুলছিল। ওর আবার অ্যানিমেল খুবই পছন্দ। ওই যে দেখুন অনেকগুলো ব্যাঙ সাজিয়ে রেখেছে। এই পাশ দিয়ে আমরা যাব, গিয়ে ওখানে কিছু রাইড আছে, আমরা সেখানে চড়বো। এখানটা একটু লেকের মতো। আর এখানে দেখুন একটু মুক্ত মঞ্চের মতো সিঁড়ি করা আছে, মানুষ চাইলে বসতে পারে। এই যে দেখুন এখানে আরেকটা বড় গাছ, দেখতে ভালোই লাগে, ছাতার মতো ছড়িয়ে আছে গাছগুলো। এই তো ওই পাশটা চলে আসলাম, এখানে কিছু রাইড আছে। এখানে আমার ছেলে আবার যে একটু স্লিপারে উঠলো, ওকে ডেকে নিতেই পারছিলাম না, ও রাইড দেখলে আবার ওর মাথা ঠিক থাকে না, তো ওই উঠতেই হয় সব জায়গায়। আমরা এখানে মূলত এসেছিলাম, এখানে একটা বড় নাগরদোলা মতো আছে, ওই তো ওটাতে চড়ার জন্য। কিন্তু মানে ভাগ্য খারাপ, আমরা কদিন আগে ওইটা দিয়ে গিয়েছি, এটা চালু ছিল। আর এবার এসে দেখছি এটা বন্ধ, মানে এটা মনে হয় নষ্ট এরকমই মনে হচ্ছে, কারণ চলছিল না।
আর লোকজনও ছিল না। এখন আমরা ওপাশে আরেকটা রাইড আছে, ওখানেই চড়বো। আর এই পাশে বসার জন্য কিছু বেঞ্চ ছিল, আমরা এখানে একটু বসে নিচ্ছিলাম। ওরা বাবা ছেলে একটু ছবি তুলতেছিল, আমি ভিডিও নিচ্ছিলাম। ওই তো এটাতে চড়বো ভাবছিলাম, তো ওখানে চড়ে আমরা চলে আসলাম। এখানেও একটা ঝর্ণার মতো, এই তো সিঁড়ি আর এই মাঝখান দিয়ে ঝর্ণা। এখানে অনেকেই হেঁটে হেঁটে যায়। আমার ছেলেও নামতে যাচ্ছিল, কিন্তু নামতে দেইনি। আমার বোনেরাও ছবি নিচ্ছিল। আমরা এখন চিড়িয়াখানার একদম পিছন সাইডে চলে আসলাম। এদিক দিয়ে আরেকটা গেট আছে, এদিক দিয়ে আমরা বের হয়ে যাব। আর এখানে দেখুন একটা ছাতার মতো বসার জায়গা আছে এখানে, মানে শেষের দিকটায় মানুষ রেস্ট নিতে পারবে, একটু রেস্ট নিয়ে তারপর বের হয়ে যেতে পারবে। আমার হাজব্যান্ড একটু বসলো, বলতেছিল একটু বসি। এখন আমরা বের হয়ে যাব, বের হয়ে পদ্মার পাড়ে যাব। পদ্মার পাড়ে যেয়ে একটু ফুচকা টুচকা খাবো, এই তো। আর ওদিক দিয়ে মুক্ত মঞ্চ দিয়ে ঘুরে একদম বাড়ি যাব। আর আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবার কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।